কিন্তু একবার সামনে পিছনে হাতা সহ গাছ পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না কাটওয়ার্ক করা সাইড দিয়ে স্লিভের কাপড় পেয়ে যাবেন।
হাতা সহ কাজ।
আর আমাদের স্লিভের কাপড় ফুল হাতা। আর আমাদের ডিজাইন কিন্তু আমরা পুরো বাজার ঘুরে একটু মিলাইতে পারবেন না এসব ডিজাইন। স্টক অফ হয়ে গেছিল, তারপর আবার এটা রানিং হয়েছে। দেখেন এই ডিজাইনটা, কাজও পাবেন, ওড়না কাজ ছাড়াও পাইবেন।
মাশাআল্লাহ রে,
দেখছেন একবার ফুল ডিজিটাল, একবার ফুল ওড়না কাজ করে, একবার দেখেন আরি কাজ করা, একবার ফুল ওড়না। নতুন মাল কিছুক্ষণ আগে আসছে, দেখেন একবার।
মাশাআল্লাহ রে ভাই।
এটা কিন্তু ফুল বডির মধ্যে আপনি আপসন পেয়ে যাচ্ছেন। এই যে আপসন, কাছ থেকে দেখেন সোনালী আপসন করা আছে।
আপসন।
যে কোনো সমস্যা চেঞ্জ, আপনি বিক্রি হতে পারছেন না, নিয়ে আসেন। আবার বুটিক্স কালেকশন, বুকে কাজ করা হবে, নিচে প্লেনে কাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিওতে ব্যাপক সাড়া পেয়েছি এবং অনেক কাস্টমার আমাদেরকে নক করতেছে নতুন আপডেট কালেকশনের জন্য। তো আজকে আপনার চলে আসলাম নতুন আপডেট কালেকশন নিয়ে।
জি হ্যাঁ
আপনার ইন্ডিয়ান ক্যাটালগের অনেকগুলো বই নিয়ে চলে আসছি। এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটালগের বইগুলো একদম আপডেটে চলে আসছে। এই বইগুলো অলরেডি ঈদ কালেকশনে চলে আসছে, ঠিক আছে? আপনার এই যে দেখেন এই বইগুলো দেখেন, আপনার ইন্ডিয়ান যত কালেকশন, এই যে দেখেন এগুলো কিন্তু জাস্ট এই সপ্তাহের কালেকশন। আপনারা এই সপ্তাহের কালেকশনই পাচ্ছেন এই এতগুলো বই।
ভাই, আপনি বলে মার্কেট থেকে বলে অনেক কম দামে বলে দিয়ে দিচ্ছেন এইসব থ্রি পিস গুলো।
ভাই আমাদের হলো প্রধান শোরুম আর আমরা হলাম ইম্পোর্টার, ঠিক আছে? আমরা যে রেটে দিব আমাদের থেকে নিয়ে গিয়ে সবাই 20-50 টাকা একটা বই লাভ করবে ভাই। আর একটা মালে যদি 20-50 টাকা লাভ হয়, একটা বই ভাই 600 টাকা, 500 থেকে 1000 টাকা লাভ করবে।
জি জি
তো আপনি যদি আমাদের কাছে সরাসরি আসেন, আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমার থেকে আপনি হোলসেল রেটে নিচ্ছেন এবং আপনি এটা থেকে বইয়ে যে 50 টাকা করে বা 100 টাকা করে একটা থ্রি পিসের লাভ, 600 থেকে 1000 টাকা যে লাভ আপনার থেকে করতেছে, আপনি এইটা পড়তা পাবেন, এটা গ্যারান্টি। আপনি যদি না পান আপনি নিয়েন না, আপনি একবার আসবেন দেখবেন, ব্যবসা করতে হলে তো আসতে হবে। আইসা আপনি দেখলেন, যাচাই করলেন, আপনার পছন্দ না হলে আপনি নিবেন না। এইটা আপনাকে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। আপনি আসেন দেখেন, এই যে নতুন কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু আপনার সব আপডেট কালেকশনের মধ্যে চলে আসছে। ইন্ডিয়ান, পাকিস্তানি, এটা কিন্তু পাকিস্তানি, এই যে এটা পাকিস্তানি, ঠিক আছে?
জি
এই যে এইটা কিন্তু ইন্ডিয়ান। আর আমরা কিন্তু বলে দিই ভাই কোনটা পাকিস্তানি কোনটা ইন্ডিয়ান, এটা আমাদের কিন্তু বলতে কোনো দ্বিধা নাই, ঠিক আছে? আপনি এখান থেকে নিয়ে গিয়ে সর্বোচ্চ গুণগত মানে নিশ্চয়তা দিবেন এবং গুণগত মানে নিশ্চয়তা দিয়ে কিন্তু সেল করবেন, ঠিক আছে? এটার ওড়নাগুলো দেখেন, ওড়না আপনার টোটাল ওয়ার্ক করা, এটা একদম মানে একদম আপডেট কালেকশন যাকে বলে ভাই। আমার থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনি এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ পরে এই কালেকশন গুলো দেখবেন মার্কেটে। তো আমরা আপনাকে গ্যারান্টি দিব, আপনাকে রেটের গ্যারান্টি দিব, পণ্যের গুণগত মানের গ্যারান্টি দিব এবং আপনাকে এটাও বলে দিব যে যদি আপনি মাল সেল না করতে পারেন, কোনো মালের রিজেকশন থাকে, যদি কোনো মালের রিজেকশন থাকে সেটা আমাদের না,
ভাই আপনাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, সেইগুলো কি পিসের
আমাদের। আর ভাইজান আমি বলি, ইন্ডিয়া থেকে আমাদের নিজস্ব প্রোডাকশন হয় এই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
ইন্ডিয়ান প্রোডাক্ট? জি,
আর আপনার দেশের যে প্রোডাক্টটা, আমাদের দেশের প্রোডাক্টটা কিন্তু একদম তুলা থেকে শুরু, তুলা থেকে সুতা, সুতা থেকে গ্রে, গ্রে থেকে আপনার dyeing process, mill process, embroidery process, এই সবগুলো করে কিন্তু আমাদের দেশি মালটা এখানে আমরা তৈরি করি।
তুলা থেকে।
আর ইন্ডিয়ান মালটা আমরা ইন্ডিয়া থেকে প্রোডাকশন করে নিয়ে আসি।
ভাই দেশি মালটা কি ভাই কোনো কাস্টমার যদি জামা বানাই ফেলায় সেই ধরনের বলে গ্যারান্টি দিয়ে বলে বিক্রি করেন, সত্যি নাকি রে ভাই?
জি, আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি। আপনার একটা প্রোডাক্ট গ্যারান্টি ছাড়া কিন্তু সেল হয় না। আর আপনি কোয়ালিটি যখন দোকান থেকে নিবেন তখন অবশ্যই গ্যারান্টি থাকবে। আর আপনাকে তো বললাম মালের দামের গ্যারান্টি থাকবে আমাদের কাছে, মালের কোয়ালিটির গ্যারান্টি থাকবে। যদি আপনি আমাদের থেকে কমে পান, আমাদের থেকে নেওয়া দরকার নেই, আমার মাল আমাকে ফেরত দেন, দিয়ে আপনি ওই জায়গা থেকে মালটা নিয়ে নেন, ঠিক আছে। তো আপনি যেহেতু আপনার ভিডিওতে ভাই অনেক সাড়া পাইছি, তো ওই সাড়া পেয়ে আরো নতুন কালেকশন নিয়ে আসছি। এই কালেকশন গুলো আজকে আপনাকে দেখাবে আমাদের স্টাফ। সে অবশ্যই আপনাদের সাথে সুন্দর ব্যবহার, আপনার একবার দোকানে আইসা দেখবেন আপনার সাথে কেমন ব্যবহার হয়, ঠিক আছে। আর আমাদের শোরুমটা খোলা থাকে সোমবার মঙ্গলবার, এই দুই দিন আমাদের শোরুম খোলা থাকে, শোরুম ভিজিট করবেন। এছাড়া আমাদেরকে ফোনে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হলো বুটিক্স কালেকশন, বুকে কাজ করা হবে, নিচে প্লেনে কাজ করা হবে।
জি,
আর এই যে ব্যাক পার্ট দেখেন, প্রিন্ট পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট। কাপড়ের মান কোয়ালিটি ভালো পাবেন আমাদের। আমরা প্রথমে বলছি আমাদের কাপড়ের মান কোয়ালিটি ভালো হবে। আর এগুলার প্রাইস কিন্তু আপনি একবার সীমিত প্রাইস।
সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছেন,
তারপরে দেখেন এগুলার ওড়না বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের একবার ভাই সুন্নতি না নামাজি ওড়না দেখেন, একবার শাড়ি পুরো ফুল ওড়নাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
মানে শূন্য না। ওরে ভাই, ওনাটা পুরোটা মানে সিকোয়েন্সের কাজ থাকবে।
আর এরকম ডিজাইন পেতে হলে আমাদের এখানে কিন্তু আপনার আসতে হবে, কারণ আমাদের এখানে মধ্যে হাজার হাজার কালেকশন রয়েছে। দেখেন এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ভাই রং কস কি গ্যারান্টি থাকবে?
আমাদের রং কস নিয়ে ভাই কিচ্ছু বলতে হবে না, তারপরে রং কস আমাদের সিরা ফাড়া গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ, আপনি বিক্রি করতে পারছেন না নিয়ে আসেন, আবার বিক্রি করতে পারছেন না নিয়ে আসেন, বারবার আপনি রিটার্ন নিয়ে তারপর আপনি ব্যবসা আপনি শুরু করেন।
জি ভাইয়া,
আর আমাদের এখানে কিন্তু আপনি ব্যবসা করতে হলে এক সেট মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র এক সেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
মাত্র এক সেট মাল নিয়ে। জি ভাইয়া,
এই যে দেখেন ওড়না দেখেন, ফুল ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এবছর কিন্তু আমাদের কাস্টমার আমাদের প্রতি কিন্তু একবারে সন্তুষ্ট, কারণ আমরা এবছর কাস্টমার আমরা সন্তুষ্ট, তাদেরকে সার্ভিস দিয়েছি।
5 হাত নামাজের না
এইভাবে যাতে আমরা প্রতি বছর তাদেরকে এইভাবে সার্ভিস দিতে পারি। এই যে দেখেন আরেকটা বুটিক্সের মাল দেখেন, এটা কিন্তু ফুল বডির মধ্যে আপনি আপসন পেয়ে যাচ্ছেন। এই যে আপসন, কাছ থেকে দেখেন সোনালী আপসন করা আছে।
আপশন।
আর এই আপসন কিন্তু রং, এই আপসন যদি কালো হয়ে যায় বা যে কোনো সমস্যা হয় আপনি নিয়ে আসবেন। আর আমাদের আপসন একবারে গ্যারান্টি, আপসন কোনো কিছু হবে না।
জি ভাইয়া,
এই যে তারপর আরেকটা ওড়না দেখেন, এসব ওড়না ভাই, এসব কালেকশন আমি 100% বলে দিতে পারবো, এসব কালেকশন আপনি বাজার ঘুরেও পাবেন না।
এই যে দেখেন আরেকটা বুটিক্সের মাল, এটা আমাদের একবারে নতুন মাল, কিছুক্ষণ আগে আসছে।
মাশাআল্লাহ রে ভাই,
দেখেন একবার ডিজিটাল প্রিন্ট, ফুল যেমন হয় বাগান থেকে এখানে নিয়ে এসেছে। দেখেন কাজটা দেখেন একবার,
একবারে জীবান্ত ফুল। আর এমব্রয়ডারি কাজটা তবে অসাধারণ ভাই।
এইসব কাপড় কিন্তু একবার মান কোয়ালিটি আপনি ভালো পাবেন, কাপড়টা ধরলে বুঝতে পারবেন।
ওন্নাটা
কারণ ভিডিওতে আপনার কাপড়টা কেমন দেখা যাচ্ছে বলতে পারবেন, কিন্তু এটা যদি আপনি বাস্তবে ধরেন তাহলে এটার মর্মটা আপনি বুঝতে পারবেন। এই যে তারপর আরেকটা দেখেন আমাদের জাকানাকা ডিজাইন একবারে, এই যে দেখেন ফুল বডি কাজ করা, একবার ফুল বডি কাজ করা।
জাকা নাকা ডিজাইন, ওরে ভাই। জি ভাইয়া।
এই যে দেখেন সামনে আমাদের কিন্তু সামনে পিছনে হাতায় সেম কাপড় পেয়ে যাবেন, কারণ বাজারের মধ্যে আপনার সামনে দিবে এক কাপড়, পিছে দিবে আরেক কাপড়, হাতায় দিবে আরেক কাপড়। আমাদের কিন্তু আপনার সেম কাপড় পেয়ে যাচ্ছেন এবং এই যে হাতায় কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো অনেক সুন্দর, ফুল ওড়নায় কাজ করা একবার দেখেন আরি কাজ করা, একবার ফুল ওড়নায়।
ভাই আপনাদের মালের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু?
আমাদের মালের স্ট্যান্ড শুরু হচ্ছে আমাদের 460 টাকা থেকে, 460 টাকা থেকে আপনার 3000, 3500, 4000 টাকা পর্যন্ত আমাদের ড্রেস আছে।
460 টাকা থেকে শুরু।
এই যে দেখেন আরেকটা, এটা হলো সাদা বাহার।
ওরে ভাই
আমাদের কিন্তু এই বছর সাদা বাহার হিট হিট হিট, একবার হিট মাল গেছে, কারণ এসব মাল দিয়ে আমরা কাস্টমারদেরকে একেবারে মন ভরে দিয়েছি। এই দেখেন পিছনে দেখেন কাপড়টা, এই যে ওড়না দেখেন, এমন সাদা বাহার কিন্তু আমাদের হাজার হাজার সাদা বাহার, এবছর আমরা সাদা বাহার এই হিট খেয়েছি আমাদের।
অসাধারণ রে ভাই।
এই যে ওড়না দেখেন একবার বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। আর বাসায় না বসে আপনি টাকা নিয়ে বাসায় বসে থেকে কিছু লাভ নেই, আপনি আমাদের এখানে আসেন, এক সেট মাল নিয়ে যান, ব্যবসাটা শুরু করেন, দেখেন ইনশাল্লাহ এক পর্যায়ে আপনি যেতে পারবেনই। এই যে দেখেন এরকম আমাদের কিন্তু হাজার হাজার ডিজাইন রয়েছে। এসব হলো সবগুলো বুটিক্সের ডিজাইন। আর আমাদের বুটিক্সের ডিজাইন কিন্তু 11,000 পার হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন আমাদের বুটিক্সের কি।
ভাইয়া ভাইয়া কেউ যদি কুরিয়ার সার্ভিসে মাল নিতে চায় ভাই, যে কোনো জায়গায় বাংলাদেশে দেওয়া যাবে?
আপনি বাসায় বসে থেকে মাল নিতে পারবেন, বাসায় বসে এই গরমে আপনি বাসায়, এই গরমে আপনি বাজার না ঘুরে আপনি বাসায় বসে অনলাইনে আমাদের কল দেন, আমরা ভিডিও কল আপনাকে সার্ভিস দিই এবং কুরিয়ান সার্ভিস আপনি করে দিব। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাই এসব ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতন ডিজাইন।
জি ভাইয়া।
এই যে ওড়নাটা দেখেন একবারে বিগ সাইজ, আমাদের ওড়না ভাই নিয়ে বলতে হবে, আমাদের ওড়না পেয়ে যাবেন।
ভাইয়া তোমাদের আমি যতটুকু জানি তোমরা বলে নিজস্ব কোম্পানিতে বলে প্রস্তুত করে এইসব মালগুলো বিক্রি করে থাকে।
এই যে একটা থ্রি পিস জন্ম নিতে, এই যে আরেকটা আমাদের দেখেন, আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমাদের এই লোগোটা পেয়ে যাবেন এসটেক্স, প্রত্যেকটা মালের সাথে আমাদের যাবেন।
জি জি জি। স্টেক্স।
আর একটা থ্রি পিস জন্ম নিতে যা যা দরকার, সুতা, সুতা থেকে রং, রং থেকে ডাইং, ডাইং, মানে একটা থ্রি পিস জন্ম নিতে যা দরকার সব আমাদের নিজেদের একবারে, সব নিজেদের একবারে। দেখেন এগুলো সাদা বাহারের মাঝে, এগুলো সাদা বাহারের মধ্যে, সাদা বাহারের মধ্যে আপনি অন্য কাজও পাবেন, অন্য কাজ ছাড়াও পাইবেন।
ওরে ভাই সাদা বারের ভিতরে
দেখছেন একবারে ফুল ডিজিটাল একবারে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা আমাদের এই বছর একবারে হিট গিয়েছে, একবারে হিট।
হিট গেছে।
এটা আমাদের স্টক থেকে একবারে স্টক অফ হয়ে গেছিল, তারপর আবার এটা রানিং হয়েছে। দেখেন এই ডিজাইনটা,
মাশাআল্লাহ রে ভাই, নিচে প্যানেলটা তো আরো সুন্দর।
এগুলো ভাই ডিজাইন ভাই এখন এসটেক মাথা নষ্ট ডিজাইন ডিজাইন বানায়।
জি ভাইয়া,
আর আমাদের ডিজাইন কিন্তু আমরা পুরো বাজার ঘুরে একটু মিলাইতে পারবেন না এসব ডিজাইন একবার ভাই।
রং ধনু ওড়না,
আর এটা নিয়ে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বোরিং করা।
বোরিং,
আর এটা কিন্তু দেশি ড্রেস না ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস, একবার সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস।
সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস।
দেখেন এই যে বোরিংটা বোঝা যাচ্ছে না, আমি দেখা দিচ্ছি। এই যে এটা কিন্তু ফুল বোরিং করা।
ওরে ভাই, এত পিটানো গাছ ভাই।
দেখেন ভাই এইসব বোরিং মাল কিন্তু এখনো বাজারে কেউ ভালো নামাইতে পারে নাই। দেখেন আমাদের বোরিংটা দেখেন, একবারে নিখুঁত কাজ করা, নিচে হাতায়ও কাজ করা আছে, ফুল হাতা পেয়ে যাবেন।
জি ভাই, হাতায় কাজ করা থাকবে।
আর আমাদের হাতা কিন্তু ফুল পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ব্যাকপার্টটা দেখেন একবার ফুল ডিজিটালি, একবার ফুল ডিজিটাল। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো একবার আনকমন ওড়না।
ডিজিটাল প্রিন্টের আর অনেক সুন্দর হবে,
এই যে ভাই দেখেন ওড়না হলো আনকমন নেট, সাথে কিন্তু আপনার কাটিং করা আছে, ফুল কাটিং করা। ওড়নাটা দেখেন কাছ থেকে দেখেন, হ্যাঁ ওড়নায় কিন্তু আরি কাজ পেয়ে যাচ্ছে না ভরসাতে।
মানে কাটওয়ার্ক থাকবে। ওরে ভাই, সাইডটা কিন্তু কাটওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর,
আর এগুলোর সাথে কিন্তু আপনি এই যে এরকম একটা করে বই পেয়ে যাবেন।
মানে ক্যাটালগ পেয়ে যাবে।
হ্যাঁ এই যে বিপুল ব্র্যান্ডের এরকম এই যে প্রত্যেকটার সাথে আমাদের ইন্ডিয়ান মালে প্রত্যেকটার সাথে আপনি একটা করে বই পেয়ে যাবেন। কারণ এই বই দিয়ে আপনি কাস্টমারকে দেখাইতে পারবেন, মাল আর খোলা দিতে হবে না।
জি ভাই,
এটা আপনাদের সুবিধার জন্য আমাদের কোম্পানি করেছে। এই যে আরেকটা মাল দেখেন, এগুলো কিন্তু এখন যা দেখাবো সব ইন্ডিয়ান ড্রেস দেখাবো। এই যে ইন্ডিয়ান ড্রেসটা দেখেন, ফুল বডির কাজ করা, এটা ফুল বডির কাজ করা।
মাশাআল্লাহ রে ভাই,
এই যে দেখেন ব্যাক পাটা দেখেন, নিচে হাতা কাপড় পেয়ে যাবেন।
অনেক সুন্দর ভাই। নিচেটা হাতার কাপড়
আর আমাদের হাতা ফুল হাতা। ওড়না দেখেন বিগ সাইজের ওড়না
ভাই, ওনাটা তো হেজাব হিসাবে ইউজ করা যাবে।
একবারে। আর এটা দেন ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন বিগ সাইজের। আরেকটা মাল দেখাচ্ছি, এটা হলো বিপুল ব্র্যান্ডের। এই মালটা আমাদের খুব ভালো চলছে।
মাশাআল্লাহ,
দেখেন এটা একবার ফুল বডির কাজ পেয়ে যাচ্ছেন, ফুল বডি যেমন সামনে যেমন পিছে তেমন।
অসাধারণ লাল সবুজের, মানে পিছে আরো গর্জিয়াস।
এই যে দেখেন এটার যদি আরো যদি কাজ করার জায়গা থাকতো ওইখানেও কাজ করে আমাদের কোম্পানি দেখাই দিত। তারপর দেখেন আরেকটা ড্রেস,
জি ভাইয়া, ওড়নাটা তো আরো সুন্দর।
সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, চার বক্স করা ওড়না দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না দেখেন।
এসব ডিজাইন নিতে হলে আমাদের এখানে আপনি আসতে হবে,
আপনি যদি এটার সাথে আরেকটা ওড়না জোড়া দেন তাহলে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে,
শাড়ি হয়ে যাবে। তারপর এটা বাচ্চাদের শাড়ি হিসাবে আপনি পরাইতে পারবেনই। এই যে আরেকটা দেখেন, এটাও বোরিং করা, ফুল বোরিং করা।
বোরিং হবে।
হ্যাঁ এই যে এটা বোরিংটা দেখেন, এটা আপনার ফুল বোরিং করা আছে।
নিচে স্লিপের কাপড়। জি
নিচে স্লিভের কাপড় পেয়ে যাবেন। আর আমাদের স্লিভের কাপড় ফুল হাতা। ওড়নাগুলো দেখেন, আমাদের ওড়নাগুলো ভাই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না একবারে চমৎকার ওড়না ভাই। দেখেন
মাশাআল্লাহ।
মাঝে মাঝে নিজে মন চাই সব ড্রেস পর।
জি,
এই যে আরেকটা দেন একবারে আনকমন ডিজাইন, এটা আমাদের সকালে মারতে আইছি, যেইভাবে মাল আইছে এইভাবেই চলে গেছে মনে করেন।
সকালে আজকে সকালে।
দেখেন ড্রেসটা দেখেন, কাছ থেকে এটার কাজটা বুঝতে পারবেন।
ওরে ভাই।
এই যে ফুল বডির কাজ করা ডিজাইনটা কিন্তু ভাই একবারে আনকমন ডিজাইন। দেখেন এই যে ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার।
জি ভাইয়া, জি
এই যে ওড়নাটা দেখেন একবারে বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না, কাটওয়ার্ক করা সাইড দিয়ে।
ভাই আমাদের কিন্তু দেখানো শুরু আছে শেষ নাই, বুঝতেই পারছেন, আমাদের দেখানোর শুরু আছে শেষ নাই, আমাদের এত পরিমাণ কালেকশন ভাই। তার মধ্যে আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ফুল বডির কাজ করা পেয়ে যাচ্ছেন, কাজটা বোঝা যাচ্ছে না।
জি ভাইয়া,
এই যে দেখেন ওন্না দেখেন, এসব আনকমন ডিজাইন পেতে হলে আমাদের হ্যাশট্যাগ আপনার আসতে হবেই।
জি ভাইয়া,
এই যে আরেকটা দেখেন, এসব কিন্তু আপনি প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু সামনে সামনে পিছনে যেইভাবে দেখবেন এইভাবে কাজ করা, কাজ করার জায়গা যদি থাকতো আরো কাজ করে দেখাই দিত।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড।
এই যে ওন্না দেখেন, ওন্না একবারে বিগ সাইজের ওন্না, জর্জেট ওন্না কিন্তু এটা কাটওয়ার্ক করা সাইড দিয়ে।
জি ভাই,
এই যে আরেকটা জর্জেট,
জর্জেট
এটা কিন্তু একবার সামনে পিছনে হাতা সহ কাজ পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে হাতা সহ।
হাতা সহ কাজ হবে। জি ভাইয়া,
এই যে পিছনে,
মাশাআল্লাহ।
এই যে ওন্নাটা দেখেন। এর মধ্যে আমি আবারও আমাদের দোকানের ঠিকানাটা আপনাকে বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার হলো 661 62 63 64। তারপর আপনার যে আসতে অসুবিধা, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, বারবার বলছি স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি যোগাযোগ করেন, আপনাকে উত্তর ঠিকানা আমরা নিয়ে আসবো। এর মধ্যে দেখেন ভাই, আমাদের দোকানে কিন্তু আরো বহুত অনেক কালেকশন রয়েছে, দেখেন ডলের মধ্যে দেওয়া আছে। এর মধ্যে আমি কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব যারা ইন্ডিয়ান বা দেশি বুটিক্সের কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এসটেক্স বা ইনসাফ থ্রি পিসে। আসলেই কিন্তু নতুন সাজে নতুন রূপে কিন্তু পেয়ে যাবেন এই শপটি। তা আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।